পেছন থেকে আপনার কাঁধে হাত দিয়ে যদি কেউ একজন বন্ধুসুলভ কণ্ঠে বলে ওঠেন, আমার ঘরে তোমার নিমন্ত্রণ, তুমি এসো, উষ্ণ এই অভ্যর্থনায় হয়তো আপনি গলে যেতে পারেন, কিন্তু সেই ব্যক্তিটি যদি হন এই এমিলিয়ানো মার্তিনেজ এবং আপনি যদি তার সঙ্গে তাল মেলান, unfortunately I have a bad news for you, আপনি সেখানেই শেষ হয়ে গেছেন। যেমনটা শেষ হয়ে গেছেন Virgil van Dijk, Steven Berghuis থেকে শুরু করে উগো লরিস, কিংসলে কোমান আর অরেলিয়ান শুয়ামেনিরা। পেনাল্টি বক্সটা যেন মার্তিনেজের একার রাজত্ব, তার চোখে চোখ রাখলেই আপনি ভস্ম হয়ে যাবেন। কিন্তু এসবের কিছুই সম্ভব হতো না যদি না দু হাজার বিশের জুনের এক সন্ধ্যায় আর্সেনালের গোলকিপার, সে সময়ের গোলকিপার বার্ন লেনো ইনজুর্ড না হতেন। ঘটনাটা একটু ব্যাখ্যা করি। আপনারা নিশ্চয়ই বাটারফ্লাই ইফেক্ট টার্মটার সঙ্গে পরিচিত, কালে ভদ্র হয়তো ব্যবহারও করেছেন। একটা ক্ষুদ্র ঘটনা যেটাকে খালি চোখে দেখে কিছুই মনে হয় না, সেই ছোট্ট ঘটনাটার প্রভাব ভবিষ্যতে হয়ে উঠতে পারে এক যুগান্তকারী ঘটনা। আর্জেন্টিনার এই বিশ্বকাপ জয়ের পেছনে দামিয়ান এমিলিয়ানো দিবু মার্তিনেজের যে হাত, সে হাতে যে কিপিং গ্লাভসটাই ঠিকমতো উঠতো না দু হাজার বিশ সালের আগে, ভাগ্যটা খুলে গেল সে সময় আর্সেনালের ফার্স্ট চয়েস কিপার বার্ন লেনোর ইনজুরিতে। ব্রাইটন অ্যান্ড হোভ অ্যালবিয়নের নীল মোপের সঙ্গে ধাক্কা লেগে ইনজুরিতে পড়ে মাঠ ছেড়েছিলেন সেদিন লেনো। লেনোর ইনজুরিতে ডাক পান আর্সেনালের রিজার্ভ কিপার এমিলিয়ানো মার্তিনেজ। আর্সেনালের কিপিং গ্লাভসটা পরে পিচে নেমেছিলেন সেদিন এমি। তার ঠিক নয়শো এগারো দিন পর তার পেনাল্টি বক্স ম্যাজিকে আর্জেন্টিনা জিতেছে তাদের তৃতীয় বিশ্বকাপ। বাটারফ্লাই ইফেক্টের এমন চমৎকার দৃষ্টান্ত আপনি হয়তো এর আগে কখনোই দেখেননি। কিন্তু এই যা তা কথা বলে পাগলাটে সব উদযাপন করে পেনাল্টি ঠেকিয়ে দেওয়ার যে এই ব্যাপারটা মার্তিনেজ করেন, এটা আসলে কিভাবে সম্ভব? এর কারণ, ঘটনার প্রেক্ষাপট একটু লম্বা, তার আগে বলে নিতে চাই এরকম আরেকটি ব্যাখ্যা আছে এই প্রথম আলো থেকেই বের হওয়া লিওনেল মেসির জিনিয়াস মাইন্ড নিয়ে।
এটাই স্টাইল।
চাইলে দেখে নিতে পারেন আমাদের ফেসবুকের কমেন্ট সেকশনে এবং ইউটিউবের কার্ড থেকে। পেনাল্টি নেবার আগে পেনাল্টি টেকারের মনোযোগ নষ্ট করার যে টেকনিক মার্তিনেজ কাজে লাগান, একটি গবেষণা বলছে এই টেকনিকটি আসলেই কার্যকরী। Temporal links to performing under pressure in international soccer penalty shootouts নামে একটি রিসার্চ পেপার বের হয় দুই হাজার নয় সালে। লিখেছিলেন গিওর ইয়র্দেত, এস্তার হার্টমান এবং এইনার সিগমুনস্টাড মিলে। এই গিওর ইয়র্দেতের প্রসঙ্গে পরে আরও আসবে এই ভিডিওতে, একটু ধৈর্য ধরুন। সেই পেপারে তারা দেখালেন পেনাল্টি নিতে পেনাল্টি টেকার যতই লম্বা সময় নেবেন সেখানে ক্ষেত্র বিশেষে বেশ কিছু ঘটনা ঘটবে। পেনাল্টি নেবার এই মুহূর্তকে তারা দেখিয়েছেন জীবনের কোনো মানসিক চাপ বা ট্রমার সঙ্গে ফুটবলারদের বোঝাপড়ার মতো একটা ব্যাপার। যারা প্রলিফিক পেনাল্টি টেকার যেমন কিলিয়ান এমবাপে, Lionel Messi বা ক্রিস্টিয়ানো রোনালদো, তারা দীর্ঘ সময় নিয়ে নিজেদের টেকনিক কাজে লাগিয়ে পেনাল্টি কনভার্ট করতে পারেন। কিন্তু সেই সময়টা যদি আরও দীর্ঘায়িত হয় এবং সেই দীর্ঘায়নের পেছনে অন্য কোনো প্রভাবক কাজ করে, সেক্ষেত্রে সাধারণ একজন পেনাল্টি টেকারের মনে সন্দেহের বীজ জন্মায় এবং সেখান থেকে পেনাল্টি মিস করার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তারা এই গবেষণাপত্রে বিগত বেশ অনেকগুলো বছরের বিভিন্ন পেনাল্টি শুট আউটের ডেটা নিয়ে কাজ করে এই সিদ্ধান্তে উপনীত হন। মার্তিনেজের এই পেনাল্টি বক্স কালা জাদু প্রথম চোখে পড়ে কোপা আমেরিকায় কলম্বিয়ার সঙ্গে ম্যাচে। পেনাল্টি শুট আউটে তিনি ঠেকিয়ে দিয়েছিলেন ইয়েরি মিনা, দাভিনসন সানচেজ আর এডউইন কার্দোনার শট। ইয়েরি মিনা যখন পেনাল্টি নিতে এলেন, নিজের লাইন থেকে মার্তিনেজ বেরিয়ে এসে ক্রমাগত তাকে তাতাতে শুরু করলেন। আপনার যদি মনে থাকে তবে তিনি আপনারা খেয়াল করতে পারবেন যে মার্তিনেজ ক্যামেরার দিকে তাকিয়ে বা মিনার দিকে তাকিয়ে বারবার বলছিলেন এই কথাগুলো, আমি সরি, কিন্তু আমি তোমার শট ঠেকিয়ে দেব, আমি জানি তুমি কোথায় শট নিতে যাচ্ছ, হেসে লাভ নেই ইয়েরি মিনা, আমি জানি তুমি নার্ভাস, আমি তোমাকে খেয়ে ফেলবো। মিনা এসব শুনে মুচকি হেসে পেনাল্টিটা নিয়েছিলেন। ঠিক এর এক সেকেন্ড পর কলম্বিয়ার দর্শকদের স্ট্যান্ডের দিকে মার্তিনেজের এক উন্মত্ত উদযাপন আমরা দেখেছি। তার কথাই সত্যি হয়েছিল, মিনা সেই পেনাল্টিটা মিস করেছিলেন। এবার একটু ইংলিশ প্রিমিয়ার লিগে ফিরে আসি। ম্যানচেস্টার ইউনাইটেড ভার্সেস অ্যাস্টন ভিলার ম্যাচ। যারা প্রিমিয়ার লিগ নিয়মিত দেখেন তারা হয়তো মনে রেখেছেন দুই হাজার একুশ সালের সেই ম্যাচটি। অ্যাস্টন ভিলার এর আগে চমৎকার এক মৌসুম কাটিয়ে এসেছেন আর্সেনাল থেকে বিশ মিলিয়ন ইউরোতে চলে আসে এমি মার্তিনেজ। ম্যাচের শুরুতেই একটা পেনাল্টি কনসিড করে বসলো অ্যাস্টন ভিলা। পেনাল্টি বক্সে ব্রুনো ফার্নান্দেজ, ক্রিস্টিয়ানো রোনালদো, কে পেনাল্টি নেবেন? ঠিক হলো সেই পেনাল্টিটা ব্রুনোই নেবেন। মার্তিনেজ খুললেন তার কালা জাদুর ঝাঁপি, উদ্দেশ্য ব্রুনো এবং সিআর সেভেনের মাথা খাওয়া। রোনালদোকে তিনি সরাসরি আঙ্গুল দেখিয়ে বললেন, তুমি নাও পেনাল্টিটা, নাকি ভয় পাচ্ছ? লেগে গেল গন্ডগোল। ফ্রেদ তো এসে সরাসরি ধাক্কা দিলেন মার্তিনেজকে। পরিস্থিতি ঠান্ডা করতে ইন্টারভিন করতে হলো রেফারি মাইক ডিনকে। এদিকে লাইনের দিকে পেছাতে পেছাতে একের পর এক কথার তুবড়ি ছুটিয়েই যাচ্ছেন এমি। রোনালদো নয়, ব্রুনোই নিলেন পেনাল্টিটা। এই পেনাল্টি আগে পঁয়তাল্লিশটা পেনাল্টির মধ্যে বিয়াল্লিশটাই সফলভাবে কনভার্ট করেছিলেন ব্রুনো ফার্নান্দেস। তার সেই স্বভাবসুলভ হপ অ্যান্ড স্কিপ পেনাল্টি নেবেন সেটাই সবাই ধরে নিয়েছিল, কিন্তু না, ব্রুনো কেন যেন তার রেগুলার রুটিন ফলো করলেন না, নিলেন এক পাওয়ার শট। সেই বলটা জালে না জড়িয়ে চলে গেল আকাশে। কথিত আছে হ্যারি কেইনের কোয়ার্টার ফাইনালের পেনাল্টিটার মতো ব্রুনোর মারা সেই বলটাও নাকি অন্তরিক্ষে ঘুরে বেড়াচ্ছে। সে যাই হোক, সে এক ভিন্ন প্রসঙ্গ। ফাইনালের উত্তেজনায় পেনাল্টি শুট আউটে অনেক ঘটনাই ঘটেছে যা হয়তো আপনার চোখ এড়িয়ে গেছে। আবারও সমস্যা নেই, দুই হাজার নয় সালে সেই যে গবেষণাপত্রের কথাটা বললাম, সেই গবেষণাপত্রের একজন লেখক গিওর ইয়োরদেত এখন একজন স্বনামধন্য নরওয়েজিয়ান স্কুল অব স্পোর্টস সায়েন্সের মনোবিজ্ঞানী। তার বিস্তারিত টুইট থ্রেডে পাওয়া গিয়েছে মার্তিনেজের পেনাল্টি বক্স কালা জাদুর আরেক বিস্তর সন্ধান। নেদারল্যান্ডসের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ইয়র্দেদের অনুসন্ধানী থেকেই বেরিয়ে এসেছিল মার্তিনেজ বক্সে একাধিক কুকীর্তি করেও পার পেয়ে গিয়েছিলেন। ফাইনালে তার মাইন্ড গেমস প্রথমে শুরু উগো লরিসের সঙ্গে। প্রথমে তার সঙ্গে কুশল বিনিময় করলেন, এমবাপের সঙ্গেও হাত মেলালেন। তারপর এমবাপের পেনাল্টির আগে বারবার রেফারি সিমন মার্সিনিয়াককে বলছিলেন বল প্লেসমেন্টটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। সব ঠিকঠাক। তৃতীয়বারের মতো এমবাপের পেনাল্টিটা সেদিন ঠেকাতে ব্যর্থ হলেন মার্তিনেজ, কিন্তু তাতে কিছু যায় আসলো না। দ্বিতীয় পেনাল্টিতে আসলেন কিংসলে কোমান। কোমানের সামনে এসে দাঁড়িয়েছেন এমি মার্তিনেজ। সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন অবশ্য মার্সিনিয়াক। রেফারিকে আবারও বললেন বলটা চেক করতে। রেফারি কথাও শুনলেন, কিন্তু যা ক্ষতি হবার হয়ে গেছে তার মাঝখানেই। মাঝের যে সময় ক্ষেপণ, তারপর কোমানের পেনাল্টিটা ঠিক দিকে ডাইভ দিয়ে ঠেকালেন তিনি। জার্সিতে চুমু খেতে খেতে ফিস্ট পাম্প করে লাফিয়ে এক দেখার মতো উদযাপন করলেন। এমনটা বোধহয় মার্তিনেজ ছাড়া এমন কেউ করেনও না, কিন্তু এই উদযাপনগুলো কিন্তু বেশ কার্যকর, অন্তত তাই বলছে আরেকটি গবেষণাপত্র। Emotional Contagion in Soccer Penalty Shootouts নামের সেই পেপারে গবেষকরা বলছেন, এ ধরনের উদযাপনের কারণে দলগুলোর সেই পেনাল্টি শুট আউটে জেতার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। সেই গবেষণাপত্রের একজন লেখকও কিন্তু সে এই গিওর ইয়োরদেতি। কোমানের পর এলেন অরেলিয়ান শুয়ামিনি। এবার পুরোদমে নিজের ব্ল্যাক ম্যাজিকের তুকতাক শুরু করলেন মার্তিনেজ। রেফারের সামনেই বলটা নিয়ে এগিয়ে গেলেন, তবে তাকে আশ্বস্ত করলেন তিনি বলটা শুয়ামিনিকেই দিচ্ছেন। শুয়ামিনি প্রায় চলে এসছেন, তখনই বলটা ছুঁড়ে মারলেন অন্যদিকে। দ্রুত পিছিয়ে এলেন তিনি, বল কালেক্ট করে শুয়ামিনি আবার নির্ধারিত জায়গায় বসালেন। অন্যদিকে তার দিকে তাকিয়ে এবার হাসছেন এমি মার্তিনেজ। শুয়ামিনির শট মার্তিনেজকে বিট করলো ঠিকই, কিন্তু বিট করলো গোল পোস্টকেও। জিতে গেছেন মার্তিনেজ তখন, তার চিহ্ন রাখলেন আবারও এক ওয়াইল্ড সেলিব্রেশনে। চতুর্থ পেনাল্টি, এবার সামনে র্যান্ডেল কোলো মুয়ানি, কিন্তু মার্সিনিয়াক বুঝে গেছেন এই এমিকে একলা ছাড়া যাবে না। রেফারিকে উপেক্ষা করে মুয়ানিকে তিনি বারবার বলছিলেন, আমি তোমাকে দেখেছি মুয়ানি, আমি জানি তুমিও পারবে না। রেফারি কথা না শোনায় শেষ পর্যন্ত হলুদ কার্ডটা দেখলেন এমি, কিন্তু তাতে কি যায় আসে, তার কারণে যে দল এরই মধ্যে বিশ্বকাপ থেকে মাত্র আর একটা পেনাল্টি শট দূরে। মার্তিনেজের এই পেনাল্টি শুট আউট রেকর্ড শুনলে আপনি চমকে উঠবেন। আর্জেন্টিনার হয়ে তিনি তিনটি পেনাল্টি শুট আউটে খেলেছেন, সেখানে নেওয়া চোদ্দটি পেনাল্টির মধ্যে এমির বিপক্ষে প্রতিপক্ষ খেলোয়াড়দের সাফল্যের হার ঠিক অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ ভাগ, অর্থাৎ সাতটি পেনাল্টি মিস করেছেন প্রতিপক্ষের খেলোয়াড়েরা, আর এর মধ্যে ছয়টি ঠেকিয়ে দিয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ। কিন্তু শুধু এই কালা জাদু কিংবা এই টুকটাক করেই তো আর পেনাল্টি বক্সে পেনাল্টি ঠেকানো যায় না, দরকার স্কিল, যেটা তার অবশ্যই আছে। পেনাল্টি বক্সে তার এই অ্যাকুরেসি এবং ক্ষিপ্রতার পেছনে আছে তার লেগ পাওয়ার, হিপ বা নিতম্বের ব্যবহার এবং শট অ্যাঙ্গেল কমিয়ে আনার চমৎকার এক দক্ষতা। ভাগ ভাগ করে বলছি। তার প্রথম ইনস্টিংক্ট, পেনাল্টি টেকার বলে কন্ট্যাক্ট না করার আগ পর্যন্ত তিনি একই জায়গায় স্থির থাকেন। তিনি বলে কন্ট্যাক্ট হওয়ার ঠিক মুহূর্তে তার অ্যান্টিসিপেশন কাজে লাগিয়ে তিনি ডাইভটা দেন। কোমানের পেনাল্টিটাও ঠিক একই বিষয়, যখনই কোমান কোমর ঘুরিয়েছেন মার্তিনেজ সঠিক দিকটা অ্যান্টিসিপেট করে বলটা মারার সময়টাতেই তিনি ডাইভটা দিয়েছিলেন। ডাইভটার টাইম ঠিক রাখাটাও একটা কঠিন বিষয়, সেজন্য তাকে সাহায্য করে তার দুই পা এবং নিতম্বের ব্যবহার। যখনই তিনি সিদ্ধান্ত নিচ্ছেন একটি দিকে ডাইভ দেওয়ার জন্য, তখন তিনি তার উইকার ফুট বা যেদিকে তিনি ডাইভ দিবেন তার বিপরীতে থাকা পায়ের উপর চাপ প্রয়োগ করে লাইনের ভেতরে পা রাখেন, আর ডাইভ দেওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি সেই প্রেশারটা সুইচ করেন তার ঠিক অপর পায়ে। তার নিতম্বের সঙ্গে সামঞ্জস্য রেখে সেই প্রেশার দিয়ে তিনি একই সঙ্গে যেমন একদিকে ডাইভ দেন, তেমনি সেই প্রেশারটাকে কাজে লাগিয়ে ডাইভের সঙ্গে সঙ্গে কিছু দূর সামনেও এগিয়ে আসেন, অর্থাৎ তার হিপ থেকে একটা পাওয়ার এক্সার্ট করেন।
তার ফলে বলের সাথে তার যে অ্যাঙ্গেলটা, অর্থাৎ বলটা যেদিকে ঢুকছে তার সঙ্গে তার শরীরের অ্যাঙ্গেলটা কমে আসে। এই একই টেকনিক খাটিয়ে তিনি কোলোমুয়ানির একশো উনিশ মিনিটের সেই শট কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই শেষ মুহূর্তে গারাঙ্কুওলের শটটাও ঠেকিয়েছিলেন। তিনি এরকম ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে এমনভাবে হাত পা ছড়িয়ে তার শরীরটাকে বড় করে বানান অ্যাটাকারের সামনে, সেই অ্যাটাকার বাধ্য হন কঠিন অ্যাঙ্গেলে শটটা নিতে। ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে বলে এমির শট প্লেসমেন্ট, অ্যান্টিসিপেশন, টেকনিক ও ফ্র্যাকশন অফ সেকেন্ডে অ্যাটাকারের সিদ্ধান্ত সবকিছু মিলে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেন এমি মার্তিনেজি। অ্যাটাকারকে বাধ্য করেন তার শরীর বরাবর শট মারতে। এমি মার্তিনেজ চতুর, the master of mind games. রবিবারের ফাইনাল সহ আর্জেন্টিনার জার্সি গায়ে ছাব্বিশ ম্যাচের সতেরোটিতেই তার ক্লিন শিট। দেড় বছরের ছোট্ট আন্তর্জাতিক ক্যারিয়ারে জিতেছেন কোপা আমেরিকা আর সেই দীর্ঘ আরাধ্য বিশ্বকাপ ট্রফি, যার হয়তো এখানে থাকারই কথা ছিল না। আর্সেনালে দশ বছর সময় কাটানো মার্তিনেজ খেলেছেন মাত্র ছয়টি লিগ ম্যাচ। লোনে কাটিয়েছেন ইংল্যান্ডের ফোর্থ ডিভিশন থেকে শুরু করে সেকেন্ড ডিভিশন এবং এমনকি স্পেনেও। একটা প্রজাপতির পাখার স্পন্দনে এমি মার্তিনেজ বিশ্বকাপ জিতানো এক থ্রিলার সিনেমার antagonist villain. He is a villain you'd hate and love at the same time. Emi Martinez, the Machiavelli of penalty box dark arts.